জুন মাস থেকে বাংলাদেশে শুরু হওয়া সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন জুলাইয়ে এসে ভিন্ন মাত্রা নেয়। দলে দলে ছাত্রছাত্রীরা বেরিয়ে পড়েন রাস্তায়। কোটা সংস্কার নিয়ে উত্তাল বাংলাদেশে। এমন পরিস্থিতিতে রবিবার সে দেশের সুপ্রিম কোর্ট ঐতিহাসিক রায় দেয়। হাইকোর্টের দেওয়া আগের রায়কে খারিজ করে সর্বোচ্চ আদালত জানিয়েছে, সংরক্ষণ ব্যবস্থা সংস্কার হবে। সেই রায়কে স্বাগত জানালো শেখ হাসিনা সরকার। তবে আন্দোলনকারীরা এই রায়কে স্বাগত জানালেও এখন আন্দোলন থেকে সরে আসার ভাবনা নেই বলে দাবি করেছেন আন্দোলনকারীদের একাংশ। এমনই খবর সংবাদ মাধ্যমে। police এবং আওয়ামী লীগের সঙ্গে দফায় দফায় সংঘর্ষে জড়িয়ে পড়েন আন্দোলনকারীরা। এখনও পর্যন্ত এই আন্দোলনকে কেন্দ্র করে শতাধিক নাগরিকের মৃত্যু হয়েছে। সরকার কঠোর হাতে আন্দোলন দমনের চেষ্টা করেছে। একই সঙ্গে আন্দোলনকারীদের সঙ্গে আলোচনায় বসতে চাই বলেও জানানো হয়েছে। কিন্তু আন্দোলনকারীরা অনড় ছিলেন তাদের দাবিতে। তার মধ্যেই সুপ্রিম কোর্টে সংস্কার মামলা শুনানি ছিল। 2018 সালে সংরক্ষণ নিয়ে হাসিনা সরকার যে সিদ্ধান্ত নিয়েছিল তা গত 5 জুন অবৈধ ঘোষণা করেছিল হাইকোর্ট। সেই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল সরকার। সেই মামলা রবিবার সর্বোচ্চ আদালত যে নির্দেশ দিয়েছে তাতে সংরক্ষণ নিয়ে হাসিনা সরকারের সিদ্ধান্ত পুরোপুরি বহাল রাখেনি। সুপ্রিম কোর্ট জানিয়েছে, দেশে সরকারি চাকরির ক্ষেত্রে মোট 7% সংরক্ষণের নির্দেশ দেওয়া হয়েছে। তার মধ্যে 5% সংরক্ষণ থাকবে মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য, বাকি 2 শতাংশের মধ্যে 1% থাকবে অন্য অগ্রসর শ্রেণীর জন্য, বাকি 1% প্রতিদ্বন্দ্বী এবং তৃতীয় লিঙ্গের জন্য সংরক্ষিত। 93% নিয়োগই হবে মেধার ভিত্তিতে। Bureau report, Asian Times.